আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়েরা এবং কামারি ভাইয়েরা, আমি মামুন, Netrokona Mamun Agro থেকে। আজকে আমার গরুগুলা বাহিরে বার করছি কেন, আপনাদের আজকে কিছু উপকারিতা বিষয় নিয়ে আমি কথা বলবো। গরু বাহিরে বাইর করার, গরু বাহিরে বাইর করলে রোগ প্রতিরোধ বৃদ্ধি হয় এবং গরু অপুষ্টিজনিত ভোগে না, গরুর দুধ এবং গ্যাসের সমস্যা কম হয়, পেটে গ্যাস কম হয় এবং মানসিক চাপ কমে আর সুস্থ থাকে। সবসময় গরু দুধ দেয় বেশি, তাই প্রতিদিন গরুগুলাকে 1 ঘন্টা হলে বাহিরে বাহির করার চেষ্টা করবেন। গরুগুলো তাজা ঘাস খেয়ে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আপনারাও চেষ্টা করবেন যেন প্রতিদিন গরুগুলাকে বাহিরে বাইর করবেন। বাহিরে বাইর করলে কী হইব ভাইজান, মানে আপনার গরুর কুল গোড়া বাড়া থাকবো, আপনার গরুর রোগ প্রতিরোধ বৃদ্ধি পাইব, ঠিক আছে। একটা শিশু বাচ্চা যেমন আমরা বাইরে বাইর করলে ওরা খেলাধুলা করতে যেরকম পছন্দ করে, গরু কিন্তু আপনার খেলাধুলা করতে পছন্দ করে। ওরা ছোটো সময় যদি আপনারা গ্রোথটা যদি না বাড়াইতে পারেন, তাহলে আপনার বড় হইলে যতই খাওয়ান লাভ হইব না কিন্তু। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যেন ওদেরকে 1 ঘন্টা হলেও বাহিরে বাইর করার। বাহিরে বাইর করলে ওরা দৌড়াফেরা করে, ঠিক আছে, ওদের মন ভালো থাকে, সব কিছুতেই মানে উপকারিতা আছে। মানে আমরা যে খাওয়াই যে একটা গরুর যে তাজা মালাই আলমু, একটা শিশু বাচ্চা যখন আপনারা এই ঘরে রাখবেন সারাদিন, সে কিন্তু আপনার সব অসুস্থ বোধ করবে, ঠিক আছে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন বাহিরে বাইর করার। বাহিরে বাইর করলে আপনার সব থেকে আপনার আর ভালো হবে।